হ্যালো ভিউয়ার্স, আজ আমি ক্লাস 8-এর ইতিহাসের পঞ্চম অধ্যায় অর্থাৎ ঔপনিবেশিক শাসনের প্রতিক্রিয়া সহযোগিতা ও বিদ্রোহ চ্যাপ্টার থেকে ইম্পর্টেন্ট সাজেশন প্রশ্নগুলো বলে দেবো। যে প্রশ্নগুলো আমি বলবো এগুলো ভালো করে করো, এখান থেকেই পরীক্ষাতে কমন পাবে। এরপর তোমাদের সেকেন্ড ইউনিটের পরীক্ষা রয়েছে, সেখানে কিন্তু এই পঞ্চম অধ্যায় রয়েছে। এর আগে আমি চতুর্থ অধ্যায়ের প্রশ্নগুলো দিয়ে দিয়েছি, যে বা যারা এখনও দেখোনি তারা কিন্তু অবশ্যই দেখে নিও। তো চলো শুরু করছি আজকের প্রশ্ন পঞ্চম অধ্যায় থেকে। প্রথম প্রশ্ন, আর্থিক সচ্ছলতার ক্ষেত্রে যারা মাঝামাঝি স্তরে থাকতো তাদের সাধারণভাবে কি বলা হতো? উত্তর মধ্যবিত্ত। তারপরে প্রশ্ন, কে আইন করে সতীদাহ প্রথা নিষিদ্ধ করেন? উত্তর লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক। তারপরে প্রশ্ন, কত খ্রিস্টাব্দে James Augustus Hicky Bengal Gazette প্রকাশ করেন? উত্তর 1780 খ্রিস্টাব্দে। তারপরের প্রশ্ন, বাংলা ভাষার প্রথম মাসিক পত্রিকার নাম কি? বাংলা ভাষার প্রথম মাসিক পত্রিকার নাম? উত্তর হচ্ছে দিগদর্শন। তারপরের প্রশ্ন, বাংলা ভাষার প্রথম সাপ্তাহিক পত্রিকার নাম কি? উত্তর সমাচার দর্পণ। ডিরোজিওর ছাত্রদের কি বলা হতো? উত্তর নব্যবঙ্গ। বিধবা বিবাহ চালু করার জন্য কে আন্দোলন করেছিলেন? বিদ্যাসাগর। তারপরে প্রশ্ন, প্রার্থনা সমাজ কোথায় প্রতিষ্ঠিত হয়? উত্তর বোম্বাইয়ে। তারপরের প্রশ্ন, মহাদেব গোবিন্দ রানাডে কোন প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত ছিলেন? উত্তর প্রার্থনা সমাজে। তারপরের প্রশ্ন, মহাদেব গোবিন্দ রানাডে কোন প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত ছিলেন? উত্তর প্রার্থনা সমাজের সঙ্গে তিনি যুক্ত ছিলেন। তারপরে প্রশ্ন, পশ্চিম ভারতে নারী শিক্ষা প্রসারে উদ্যোগী একজন মহিলার নাম লেখো। উত্তর পণ্ডিতা রমাবাই। কত খ্রিস্টাব্দে আত্মীয় সভা প্রতিষ্ঠিত হয়? উত্তর 1815 খ্রিস্টাব্দে আত্মীয় সভা প্রতিষ্ঠিত হয়। এবং কে এই আত্মীয় সভা প্রতিষ্ঠা করেন? উত্তর রাজা রামমোহন রয়। লোকহিতবাদী নামে কে পরিচিত ছিলেন? উত্তর গোপাল হরি দেশমুখ। তারপরে প্রশ্ন, কত খ্রিস্টাব্দে কে আর্য সমাজ প্রতিষ্ঠা করেন? উত্তর দেখে না, 1875 খ্রিস্টাব্দে দয়ানন্দ সরস্বতী আর্য সমাজ প্রতিষ্ঠা করেন। তারপরে প্রশ্ন, শুদ্ধি আন্দোলনের উদ্ভাবক কে ছিলেন? এরও উত্তর Dayananda Saraswati. Go back to the Vedas এই কথাটি কে বলেছিলেন? উত্তর দয়ানন্দ সরস্বতী। কে জাতীয় গৌরব সম্পাদনী সভা প্রতিষ্ঠা করেছিলেন? উত্তর রাজনারায়ণ বসু। তারপরে প্রশ্ন, কে জাতীয় মেলা প্রতিষ্ঠা করেছিলেন? উত্তর নবগোপাল মিত্র। তারপরে প্রশ্ন, কত খ্রিস্টাব্দে স্বামী বিবেকানন্দ শিকাগো ধর্ম সম্মেলনে যোগদান করেন? উত্তর 1893 খ্রিস্টাব্দে। তারপরে প্রশ্ন, মুসলমান সংস্কারকদের মধ্যে কে সবথেকে অগ্রগণ্য ছিলেন? উত্তর স্যার সৈয়দ আহমদ খান। তারপরে প্রশ্ন, কত খ্রিস্টাব্দে আলিগড় অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ প্রতিষ্ঠিত হয় এবং কে করেন? দেখো উত্তর 1875 খ্রিস্টাব্দে sir Syed Ahmad Khan Aligarh Anglo Oriental College প্রতিষ্ঠা করেন।
তারপরে প্রশ্ন, কাকে মুসলমান সমাজের রামমোহন বলা হয়? উত্তর স্যার সৈয়দ আহমদ খানকে। তারপরের প্রশ্ন, কত খ্রিস্টাব্দের মধ্যে সাঁওতাল বিদ্রোহ হয়েছিল? উত্তর 1855 থেকে 56 খ্রিস্টাব্দের মধ্যে। আচ্ছা, একটা কথা বলিনি, বইটা একটু পুরনো বলে বইটা দাগানো, তার জন্য কিছু মনে করো না, আগে থেকে বলে দিচ্ছি, ঠিক আছে? তোমাদের দেখার কাজ কি প্রশ্নগুলো, কি কি ইম্পর্টেন্ট প্রশ্ন, ব্যাস সেগুলো দেখলেই হবে। তারপরে প্রশ্ন, সাঁওতালরা তাদের এলাকায় বহিরাগত মহাজন ও জমিদারদের কি নামে অভিহিত করত? উত্তর দিকু নামে। তারপরে প্রশ্ন, হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার সম্পাদক কে ছিলেন? Very very important. উত্তর হরিশচন্দ্র মুখোপাধ্যায়। তারপরে প্রশ্ন, তিতুমীরের আসল নাম কি? উত্তর মীর নিসার আলী। তারপরে প্রশ্ন, বারাসাত বিদ্রোহের সময় কে বাদশাহী উপাধি বা বাদশাহ উপাধি নিয়েছিলেন? উত্তর তিতুমীর। তারপরের প্রশ্ন, বাংলায় ওহাবি আন্দোলনের অপর নাম কি? উত্তর বারাসাত বিদ্রোহ। তারপরে প্রশ্ন, ফরাজি কথার অর্থ কি? উত্তর দেখে নাও, ইসলাম নির্দিষ্ট। তারপরে প্রশ্ন, বাংলায় কত খ্রিস্টাব্দে নীল বিদ্রোহ শুরু হয়? উত্তর 1859 খ্রিস্টাব্দে। তারপরে প্রশ্ন, নীলদর্পণ নাটকটি কে রচনা করেন? উত্তর দীনবন্ধু মিত্র। তারপরে প্রশ্ন, কোন কোন পত্রিকা নীল চাষিদের সমর্থন করেছিল? উত্তর হিন্দু প্যাট্রিয়ট ও সোমপ্রকাশ। তারপরে প্রশ্ন, 1857 খ্রিস্টাব্দে মহাবিদ্রোহ প্রকৃত অর্থে কোথায় শুরু হয়েছিল? উত্তর মিরাটে। তারপরে প্রশ্ন, বেঙ্গল আর্মির বেশিরভাগ সিপাহী কোন অঞ্চলের বাসিন্দা ছিল? উত্তর অযোধ্যার। তারপরে প্রশ্ন, মহাবিদ্রোহের পরে গভর্নর জেনারেল পদের পরিবর্তে কোন পদ তৈরি করা হয়? উত্তর ভাইসরয়। তারপরে প্রশ্ন, ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন? Very very important. উত্তর লর্ড ক্যানিং। তারপরে প্রশ্ন, মহাবিদ্রোহের পরে ভারতের ব্রিটিশ কোম্পানির পরিবর্তে কার শাসন শুরু হয়? উত্তর রানী ভিক্টোরিয়ার। তো এই হলো শর্ট প্রশ্ন, এগুলো ভালো করে করো। নীল বিদ্রোহের একজন নেতা কে ছিলেন? উত্তর বিষ্ণুচরণ বিশ্বাস। সিপাহী বিদ্রোহ কবে হয়? 1857 খ্রিস্টাব্দে। হুল শব্দের অর্থ কি? বিদ্রোহ। 1857 বিদ্রোহে গ্রামে খবর দেওয়া নেওয়ার মাধ্যম কি ছিল? রুটি। তো এই হলো শর্ট প্রশ্ন, এগুলো ভালো করে করো, এখান থেকেই কম পাবে। এবার চলো 2 নম্বরের প্রশ্ন অথবা 3 নম্বরের। দেখো, ঔপনিবেশিক সমাজে কাদের মধ্যবিত্ত বলে ভদ্রলোক বলা হতো? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, উত্তরটা দেখে নাও। সতীদাহ প্রথা কি? ভালো করে করবে, আমি যেগুলো বলছি এগুলো ভালো করে করবে। দেখো, তোমাদের ফার্স্ট ইউনিট পরীক্ষা কিন্তু 15-র মধ্যে হয়েছিল, এবার সেকেন্ড ইউনিট পরীক্ষা কিন্তু হবে 25-এ। সুতরাং প্রশ্নগুলো কিন্তু একটু বড় প্রশ্ন থাকবেই, তাই ভালো করে প্রশ্নগুলো করবে। আমি যেগুলো দিচ্ছি এখন থেকেই পড়তে শুরু করে দাও, যেহেতু তোমাদের গরমে ছুটি চলছে, তাই এই সময়টাকে কাজে লাগিয়ে পড়তে শুরু করে দাও। নারী শিক্ষা বিস্তারে বিদ্যাসাগর কি পদক্ষেপ নিয়েছিলেন অথবা বিদ্যাসাগর নারী শিক্ষার জন্য কিভাবে চেষ্টা করেছিলেন? খুব ভালো করে করবে, আমি কিন্তু উত্তর সময় তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখান থেকে উত্তরটা নিয়ে নেবে। সমাজ সংস্কারক আন্দোলনে ডিরোজিওর যে কোনো দুটি অবদান লেখো। বাকি উত্তরটুকু দেখে নাও, এর বাকি উত্তরটা চলছে, উত্তরটাই পর্যন্ত শেষ হলো। তারপরের প্রশ্ন, নব্যবঙ্গ বা ইয়াং বেঙ্গল কাদের বলা হয়? Very very important.
নব্যবঙ্গ গোষ্ঠী কোন কোন প্রথার বিরোধিতা করেছিল? ভালো করে করবে। দেখো এখানে সুন্দর করে পয়েন্ট করে আনসার দেওয়া রয়েছে, করে নেবে, ঠিক আছে। পণ্ডিতা রমাবাই কেন স্মরণীয় হয়ে আছেন অথবা নারী শিক্ষা আন্দোলনে পণ্ডিতা রমাবাইয়ের অবদান কি ছিল? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ভালো করে করবে। আমি আস্তে আস্তে উত্তরগুলো দেখাচ্ছি তোমাদের, তোমরা কিন্তু অবশ্যই উত্তরটা এখান থেকে কালেক্ট করে নেবে, অথবা তোমাদের যদি বই থাকে সেখান থেকেও করতে পারো। নব্যবঙ্গ আন্দোলন কেন ব্যর্থ হয়েছিল এটাও ভালো করে করবে। ওকে, মাদ্রাজে বীরেশলিঙ্গম পান্তুলু কিভাবে সমাজ সংস্কারের উদ্যোগ নিয়েছিলেন এটাও করবে ভালো করে। আমি উত্তর সমেত তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। উত্তরটা এই পর্যন্ত শেষ হলো। কবে কারা হিন্দু মেলা প্রতিষ্ঠা করেন এটাও ভালো করে করবে, ঠিক আছে। আমি উত্তর সমেত তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। স্যার সৈয়দ আহমেদের সংস্কারগুলোর প্রধান উদ্দেশ্য কী ছিল? ভালো করে করবে, ঠিক আছে। তারপরের প্রশ্ন, সাঁওতাল বিদ্রোহের দুটি প্রধান কারণ কি ছিল অথবা সাঁওতাল বিদ্রোহের কারণ কি? খুব ভালো করে করবে, এটা কিন্তু পরীক্ষাতে আসতে পারে, গুরুত্বপূর্ণ প্রশ্নটি ভালো করে রেডি করবে। দামিনী কোহ কি? ডহর কথার অর্থ কি? সিধু কানহু ডহর কোথায় আছে? তারপরের প্রশ্ন, সাঁওতাল বিদ্রোহের ক্ষেত্রে হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার কি ভূমিকা ছিল? করবে এটাও। মুন্ডা উলগুলান কি? ওহাবি কথাটির অর্থ কি? ওহাবি আন্দোলনের সূচনা কিভাবে হয়? তিতুমির কেন বিখ্যাত? তিতুমির কাদের বিরুদ্ধে বিদ্রোহ করেছিলেন? বাকি উত্তরটুকু দেখে নাও। বাকি উত্তরটুকু এই পর্যন্ত শেষ হলো। তিতুমির কিভাবে ব্রিটিশ বিরোধী আন্দোলন সংগঠিত করেন? 1857 খ্রিস্টাব্দে মহাবিদ্রোহ ব্যর্থ হয়েছিল কেন অথবা সিপাহী বিদ্রোহে বিদ্রোহীদের ব্যর্থতা দুটো কারণ লেখো। খুব ভালো করে করবে। এর বাকি উত্তরটুকু দেখে নাও, বাকি উত্তরটুকু চলছে, এই পর্যন্ত শেষ হলো। তারপরের প্রশ্ন, মহারানীর ঘোষণাপত্র কি অথবা মহারানীর ঘোষণাপত্রের সুপারিশগুলো লেখো, ঠিক আছে। এর উত্তরও দেখে নাও। এর উত্তর এই পর্যন্ত শেষ হলো। বড় প্রশ্নের জন্য সাঁওতাল বিদ্রোহ বলতে কি বোঝো? এই বিদ্রোহ কিভাবে দমন করা হয়েছিল সেটা ভালো করে পড়বে এবং এর গুরুত্ব কি এটা ভালো করে পড়বে, ঠিক আছে, বড় প্রশ্নের জন্য অর্থাৎ 5 নম্বরের প্রশ্নের জন্য। তারপর রয়েছে নীল বিদ্রোহের কারণ ও ফলাফল লেখো অথবা নীল বিদ্রোহ টিকা লেখো, এটাও বড় প্রশ্নের জন্য গুরুত্বপূর্ণ, মানে বড় প্রশ্নের ক্ষেত্রে, ঠিক আছে। তো এই প্রশ্নগুলো ভালো করে করো, এখান থেকে আর কি কমন পাবে সেকেন্ড ইংলিশ পরীক্ষাতে, এর বাইরে আর কিছু আসবে না। ওকে, তো আজকে ভিডিও আমি এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই আমায় কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক ও বন্ধুদেরকে শেয়ার করে দিও। ওকে, তো আজকে এখানেই দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো সবাই।